এক অদ্ভুত মানুষ, এক অলৌকিক জীবন, যার প্রতিটি সকাল যেন যুদ্ধ আর প্রতিটি রাত নিঃসঙ্গতার সঙ্গী। যার সকাল হয় দুপুর 12টায়, যিনি কখনো খেতে চান না পুষ্টিকর দুধ, যিনি সাঁতার কাটেন প্রতিদিন 2 ঘন্টা করে। তিনি আছেন ক্ষমতার শীর্ষে, কিন্তু অন্ধকারের ছায়ায়। আধুনিক দুনিয়ার এক রহস্যময় রাজা, যিনি অস্ত্রের জোরে নয়, ভয় আর নিয়ন্ত্রণের ছায়ায় শাসন করেন। বাইরে থেকে যাকে দেখে মনে হয় অলঙ্ঘনীয়, কিন্তু ভেতরে হয়তো এক নিঃসঙ্গ আত্মা, বন্দী এক সোনার খাঁচায়। এই মানুষটি ভ্লাদিমির পুতিন। তিনি কখনো নিজেকে দেবতা বলে ঘোষণা দেননি কিংবা নিজের নামে সোনার মূর্তিও বানাননি। তবে তিনি সেই ব্যক্তি যাকে বিশ্বের ধনীদের তালিকায় গোপনে রাখা হয়। আধুনিক স্বৈরশাসকরাও যার জীবন দেখে হিংসায় জ্বলজ্বল করেন। পুতিনকে একসময় আন্তর্জাতিক সুপারস্টার মনে করা হতো। শার্ট খুলে, রাইফেল হাতে, রাশিয়ার পতাকা পেছনে উঠছে। এই রূপে তিনি যেন এক বাস্তব র্যাম্বো। কখনো ঘোড়ায় চড়ে নদী পাড়ি দিচ্ছেন, কখনো বরফে হকি খেলছেন, আবার কখনো ভাল্লুকের মুখে ঘুষি মারছেন। অবিশ্বাস্য হলেও এইসব দৃশ্য বাস্তব, কিংবা বলা যায় বাস্তবকে সিনেমায় রূপ দেওয়া এক মানুষের প্রতিদিনের রুটিন। প্রেসিডেন্ট পুতিনের যদি জরুরি কোনো বৈঠক না থাকে, তবে সকাল নয়, তিনি ঘুম থেকে ওঠেন ঠিক দুপুরবেলায়। 70 পেরিয়ে গিয়েও তার ফিটনেস দেখে কেউ বলবে না তিনি 40 ঊর্ধ্ব। এই তরতাজা থাকার রহস্য লুকিয়ে আছে তার কঠোর জীবনযাপন ও নির্ধারিত রুটিনে। নাস্তা খুব সাধারণ, একটি ডিমের অমলেট, কিছু কটেজ চিজ, ফলের রস, ব্যাস। তবে সবকিছু আসে গির্জার মালিকানাধীন একটি নির্দিষ্ট খামার থেকে। কারণ একটাই, বিষক্রিয়ার ভয়। এই ভয় পুতিনকে প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়, যার জন্য আছেন একজন ব্যক্তিগত শেফ, যিনি কেবল রান্না নয়, বরং পুতিনের খাদ্য নিরাপত্তার প্রধান একজন অভিভাবক। এই রাঁধুনি একাই পুরো রাষ্ট্রের এক গোপন সসের পাহারাদার। আরও এক অদ্ভুত তথ্য হল, পুতিন কখনোই দুধ খান না। কারণ অজানা, হয়তো গরুর উপর তার অবিশ্বাস। নাস্তার পর তিনি যান তার বিশাল রাজপ্রাসাদে, যার নাম নোভো আগারেভো। এতে রয়েছে হিটার সহ সুইমিং পুল, ঠান্ডা প্লাঞ্চ, রাজকীয় আসবাবপত্রে পূর্ণ এই প্রাসাদ যেন আধুনিক রাশিয়ার এক প্রতীক। এখানেই পুতিন শুরু করেন তার ফিটনেস রুটিন। প্রতিদিন কমপক্ষে 2 ঘন্টা সাঁতার কাটেন। অনেক সময় রাশিয়ার ভবিষ্যৎ নির্ধারিত হয় এই পানিতেই। এরপর তিনি ব্যায়াম করেন, তবে কোনো সাধারণ জিমে নয়, এক বিলাসবহুল ব্যক্তিগত ট্রেনিং রুমে। তিনি $3500 দামের জুডো গি পরেন, কারণ পুতিন ভালোবাসেন জুডো, হকি আর কুকুর। পুতিনের 3টি পোষা কুকুর রয়েছে, যাদের নাম কনি, ইয়মি ও বাফি। এদের জীবন বেশিরভাগ রাশিয়ান নাগরিকের থেকেও বেশি আরামদায়ক ও নিরাপদ। রাজপ্রাসাদের নির্জনতা যেন এদের সঙ্গেই ভাগাভাগি করে নেন ভ্লাদিমির পুতিন।
দুপুর গড়িয়ে গেলে তিনি প্রবেশ করেন তার অফিসে। জানালাহীন এবং ডিভাইসবিহীন এই ঘরে আজও যোগাযোগ চলে পুরনো সোভিয়েত আমলের ল্যান্ডলাইনের মাধ্যমে। প্রযুক্তির আধুনিকতায় নয়, পুতিন বিশ্বাস করেন প্রাচীন পদ্ধতির নিরাপত্তায়। অফিসে তার প্রথম কাজ এফএসবি, এসবিআর ও এফএসও এর গোয়েন্দা রিপোর্ট পর্যালোচনা করা। এরপর কিছু রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদপত্রে নিজের প্রশংসা পাঠ করা, হয়তো একটু আত্মতৃপ্তির জন্য। প্রত্যেক রাষ্ট্রনেতা তার সম্পর্কে প্রশংসা শুনতে পছন্দ করেন, পুতিনের বেলায়ও ব্যতিক্রম কিছু নয়। বিদেশি মিডিয়ায় নিজেকে ব্যঙ্গ করে বানানো ভিডিও তিনি উপভোগ করেন, তবে কখনোই অফিসে নয়। বাইরের সমালোচনা তিনি মুখে না বললেও ঠোঁট বাঁকানো এক অভিব্যক্তি দিয়ে বুঝিয়ে দেন তার অভিমত। পুতিন যখন বিদেশ ভ্রমণে যান, সঙ্গে যায় তার বিশাল একটি প্রতিনিধি দল, যেখানে থাকে শেফ, দেহরক্ষী, ক্লিনার, এমনকি তার নিজস্ব বালিশ পর্যন্ত। তিনটি বিমান একসাথে চলে, একটি আসল, অন্য দুটি প্রতারণার জন্য। কেউ যদি মিসাইল ছোড়ার পরও বুঝতে না পারে আসল বিমান কোনটি। পুতিন যে হোটেলেই থাকুক না কেন, সেটি এফএসবি ও এসবিআর দ্বারা পরিদর্শিত হয়। কোনো জীবাণু, কোনো অদৃশ্য অস্ত্র যেন প্রবেশ করতে না পারে, এই সতর্কতা নিয়ে চলে তার প্রতিটি সফর। পুতিন তার দিন ভাগ করে নিয়েছেন মাত্র 15 মিনিটের স্লটে। প্রতিটি সভা, প্রতিটি সংবাদ সম্মেলন, এমনকি যুদ্ধ ঘোষণা পর্যন্ত এই সময়ের মধ্যেই পরিকল্পনা করা হয়। তবে দিন শেষে রাত প্রায় 3টার দিকে ঘুমাতে যান পুতিন। পাশে থাকে তার প্রিয় এবং বিশ্বস্ত তিনটি কুকুর। রাজপ্রাসাদের নির্জনতা, অগণিত নিরাপত্তা, অথচ গভীর এক নিঃসঙ্গতা। তিনি কি ভালোবাসেন জানা যায় না। তার পাশে নেই পরিবার, নেই কাছের কেউ, শুধুই ক্ষমতা, প্রতিপত্তি আর এক অজানা ভবিষ্যৎ। তার প্রিয় খাবার পেস্তা আইসক্রিম, অ্যালকোহল প্রায় স্পর্শ করেন না, যদিও তিনি একটি বদকার দেশের শাসক। তাহলে প্রশ্ন, এত রাজকীয়তা, নিরাপত্তা, বিলাসিতা, কিন্তু বিনিময়ে কি হারিয়েছেন পুতিন? স্বাধীনতা, সম্পর্ক, হাস্যরস। তিনি হয়তো এখন একদম একা, যার জীবন শুধু পরিকল্পনায় মোড়ানো আতঙ্কে ঘেরা এক নিঃসঙ্গ সাম্রাজ্য। এখন প্রশ্ন আপনার কাছে, আপনি কি চাইবেন সেই জীবন যেখানে রাজকীয়তা আছে কিন্তু নিজের মতো করে বাঁচার কোনো স্বাধীনতা নেই? নাকি আপনি বেছে নেবেন আপনার ছোট্ট সাধারণ নিজের নিয়ন্ত্রণে চলা জীবনের প্রতিটি মুহূর্ত? মন্তব্য করুন, আপনার রাজত্ব কোনটা, নিজের স্বাধীনতা নাকি এক অজানা স্বর্ণপিঞ্জরের ক্ষমতা?